আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার রমজান স্পেশাল ডিমের জালি কাবাব। তৈরি করা খুবই সহজ, একবারে পানির মতো সহজ, কোনো রকম মশলা ছাড়া একবারে পুষ্টিগুণে ভরপুর এই কাবাবটি আপনারা ইফতারির টেবিলে রাখলে খেয়ে সবাই খুশি হবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয় কোনো রকম মশলা ছাড়া। তো আমি হচ্ছে এখানে দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা হচ্ছে আর দেখালাম না, যেহেতু আমরা সবাই সিদ্ধ করতে পারি। ডিমগুলো হচ্ছে আমি কুসুম বের করে নিচ্ছি, তারপরে হচ্ছে ছুরি দিয়ে একটু কুচি কুচি করে নিব। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে কুচি কুচি করে নিলে হচ্ছে খাওয়ার সময় বেশি ভালো লাগে। আর ডিমটা হচ্ছে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। তো ডিমগুলো হচ্ছে আমি কুচি কুচি করে নিব। একবারে অল্প সময়ের মধ্যে কোনো রকম মশলা ছাড়া ডিমের এই জালি কাবাব যাকে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়। তা আমি হচ্ছে ডিমগুলোকে কুচি করে নিব। তা আমি একইভাবে হচ্ছে সব দুইটা ডিমে হচ্ছে কুচি করে নিয়েছি। এই ডিমগুলো আমি বাটিতে উঠিয়ে নিব। এখন আমি নিব হচ্ছে একটি সিদ্ধ আলু। আলুটা হচ্ছে আমি গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, গ্রেট করে নিলে হচ্ছে খেতে ভীষণ ভালো হবে। তা আমি আলুটা হচ্ছে গ্রেট করে নিয়েছি, ডিমের সাথে নিয়ে নিব। আর দুটি কুসুম হচ্ছে আমি চামচ দিয়ে ভেঙে নিব। কুসুম আর আলু হচ্ছে বার্নিংয়ের কাজ করবে। তা আমার একটা আলু হচ্ছে অনেক বড়, এই জন্য অনেক দেখা যাচ্ছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। জালটা হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে হচ্ছে খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো হচ্ছে আপনারা একদিন বানিয়ে পুরো রমজান মাস খেতে পারবেন। দিয়েছি হচ্ছে আমি একটু কাবাব মশলা। তা আমি সব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে খেতে ভীষণ ভালো লাগে আর খুব সুন্দর ফ্লেভার আসে। আর যাদের ডিমের গন্ধ সহ্য হয় না তারা হচ্ছে লেবুর রসটা দিবেন, তাহলে আর ডিমের গন্ধটা আসবে না। আর বার্নিংয়ে যদি আপনাদের হচ্ছে সমস্যা হয় এখানে কিছু বেসন দিতে পারেন। আমার আলুটা যেহেতু আঠালো ছিল এই জন্য আমার হচ্ছে বেসন দরকার হয় নাই। এখন হচ্ছে আমি একটু বড় বড় করে চ্যাপটা করে নিব, আপনারা চাইলে আরও ছোটও করে নিতে পারেন।
আপনারা দেখিয়ে বুঝেছেন এই কাবাবের মধ্যে কোনো মশলা লাগে না। আমি একইভাবে হচ্ছে আগে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগে। আমি হচ্ছে এখানে দুটি ডিম নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। ডিম দুটো এখন আমরা ভালো করে ফেটিয়ে নিব। ডিমগুলো হচ্ছে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, যেহেতু আমি ইফতারের আগ মুহূর্তে একবারে তৈরি করতেছি। আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে কাবাবগুলো দিয়ে দিব। কাবাবগুলো হচ্ছে আপনারা একদিন বানিয়ে ডিপ ফ্রিজে রেখে যখন কাবাবগুলো শক্ত হবে তখন একটা বক্সের মধ্যে রেখে দিয়ে পুরো রমজান মাস খেতে পারবেন। কারণ তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজা। আর যে বাচ্চারা হচ্ছে ডিম খেতে চায় না তাদেরকে এই কাবাবগুলো বানিয়ে দিতে পারেন। এখন হাতে হচ্ছে ডিম ছিটিয়ে দিব আমরা। তারপরে একটা চামচ দিয়ে হচ্ছে ডিমগুলো চারপাশ থেকে উঠিয়ে দিব। যে কেউ এই কাবাব রেসিপি হচ্ছে একবার দেখেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ, আপনারা দেখিয়ে বুঝেছেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই কাবাবগুলো ভাজতে সময় লাগবে না। আমরা হচ্ছে প্রথমে চুলা লো হিটে রাখবো, তারপরে ডিমগুলো দেওয়ার পরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে কাবাবগুলো ভেজে নেব। তা আমার এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি কাবাবগুলো উঠিয়ে নেব আর আমি একইভাবে হচ্ছে সবগুলো কাবাব ভেজে নেব। আপনারা চাইলে উপর থেকে ডিমের আরও লেয়ার দিতে পারেন। তো আমার হাতে একেবারে সময় ছিল না, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, এই জন্য আমি আর লেয়ার দেই নাই। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। একবার বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইফতারি টেবিলে যদি ভিন্নতা থাকে তাহলে সবাই খুশি হয়, ছোট বড় সবাই। সারাদিন রোজা রেখে একটু অন্য রকমের কিছু খেতে সবার কাছে ভালো লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ব্রেড চিকেন রোল রেসিপি। আর তৈরি করা খুবই সহজ, খেতে দুর্দান্ত হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে একটা সার্ভিং বল নিয়েছি, দিয়ে দিব সিদ্ধ করা মুরগির মাংস।
আমি হচ্ছে একটু আদা, রসুন আর একটু জিরে, লবণ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। এখানে হচ্ছে আমি 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি। দিয়ে দিব একটি আলু, সিদ্ধ করা আলু হচ্ছে আমি একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা গুঁড়া নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। দিয়েছি ধনিয়া পাতা। তবে আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা দেন তাহলে এগুলো সংরক্ষণ করে পুরো রমজান মাস রেখে খেতে পারবেন। আর পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে হচ্ছে একটু তেল লাগিয়ে নিব। এখন হচ্ছে আমরা রোল করে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন একেবারে অল্প মশলায় খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, তবে অল্প করে নিলে খেতে ভীষণ ভালো লাগে, মুসমুসে হয়। এইভাবে বানিয়ে হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন একটা বক্সের মধ্যে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো রোল আগে তৈরি করে নেব। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তা আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখানে নিয়েছি হচ্ছে আমি কিছুটা সেমাই, লম্বা সেমাইগুলা। আমি সেমাইগুলো হচ্ছে ভেঙে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেমাই দিয়ে তৈরি করার, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি 2 চা চামচ নিয়েছি ময়দা আর 1 চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা ময়দার পরিবর্তে সব কর্নফ্লাওয়ারে নিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার আর ছিল না, এই জন্য আমি সাথে ময়দা মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি, একেবারে পাতলাও না আর ঘনও না। এখন আমি আগে কর্নফ্লাওয়ারের বেটারের মধ্যে হচ্ছে চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব। এই নাস্তাটি যখন টেবিলের মধ্যে থাকবে ইফতারের সময় সবাই এই নাস্তাটা নিয়ে কাড়াকাড়ি করবে, এতটা মজার হয়। আপনারা হচ্ছে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে এখান থেকে কিছু আজকে ইফতারের জন্য বাছবো আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন শক্ত হয়ে যাবে তখন আমরা একটা বক্সে করে সংরক্ষণ করব। আর ইফতারের আগে বের করে আমরা হচ্ছে কর্নফ্লাওয়ারের হচ্ছে ডো তৈরি করে তারপরে ওই ডোর মধ্যে চুবিয়ে সেমাইয়ের মধ্যে কোট করে তারপরে তেলে ভাজলেই হবে। তো এগুলো হচ্ছে আমি রেখে দিব।
আমি হালকা গরম তেলে দিয়ে দিব, আমরা বেশি গরম তেলে দিব না, তাহলে উপর থেকে সেমাইগুলো পড়ে যাবে। একটা চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিব, তাহলে সেমাইগুলো সেট হয়ে যাবে। এগুলো ভাজতে খুবই অল্প সময় লাগে, যেহেতু আমাদের সব কিছু আলু মাংস সব সিদ্ধ করা। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাটি ভেজে নিব। আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা হচ্ছে বাসায় একবার এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ হয়। তা আমি একইভাবে সবগুলো রোল ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি হচ্ছে একটা রোল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ। একবার বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম চপ। আর এই ডিম চপ খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে আমার কথা মনে হবে যে ওই আপু বলছে মজা, আসলেও খুব মজার হয়। আমার ছেলেরা খেয়ে তো বললো, আম্মু এত মজার ডিম চপ। তো হচ্ছে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, পুরোটা দেখলে হচ্ছে বুঝবেন। তা আমি এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি, আলুগুলো আমি ভেঙে নিব। আমি একবারে ম্যাশ করব না, একটু হচ্ছে গোড়া গোড়া রাখবো, তাহলে খেতে ভালো লাগে। এই হচ্ছে ডিম চপের আলুগুলা একবারে ম্যাশ করা যাবে না, একটু আস্ত আস্ত রাখতে হবে। এই জন্যে হচ্ছে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। আর এই ডিম চপ হচ্ছে বানানো খুব সহজ। এই যে আমি আলুগুলো হচ্ছে এইভাবে ভেঙে নিয়েছি। তো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিব না, কাঁচা মরিচও দিব না। পেঁয়াজ বেরেস্তা আমি ভেঙে দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এই জন্য এখন লবণটা একটু কম করে দিয়েছি। দিয়েছি 1 চা চামচ চিনি। এখন আমি সব ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে খেতে।
তো আমি এখানে একটু ময়দা নিয়েছি, 2-3 টেবিল চামচ ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স। এখানেও আমি হচ্ছে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা আর হচ্ছে হলুদ গুঁড়া। তো আমি শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা হচ্ছে বেশি পাতলাও হবে না, আবার একবারে ঘনও হবে না। যে বেটারটা হচ্ছে এমন হবে। এটা হচ্ছে আমি এক পাশে রেখে দিয়েছি বেটারগুলো। এখানে আমি 3টে সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমি হচ্ছে ডিমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন ভালো করে সব ডিমের সাথে মিশিয়ে নেব। আমি হচ্ছে কোনো রকম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ইউজ করি নাই। আর দিয়ে দিছি হচ্ছে এক চা চামচ লেবুর রস। লেবুর রস দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না, কারণ অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না। আর এখানে নিয়েছি হচ্ছে, তো এখানে হচ্ছে আমি কিছু বাংলা সেমাই নিয়েছি। এখন সেমাইগুলো আমি ভালো করে ভেঙে নিব। ছোট ছোট করে আমাদেরকে ভেঙে নিতে হবে। তা আমি ভেঙে নিয়েছি সেমাইগুলো। এখন আমি চলে আসছি আলুর কাছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় করে নিতে পারবেন। তো আমি যেভাবে হচ্ছে আলু একটু গোল করে বাটের মতো করে নিচ্ছি, এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন দিয়ে দিব ডিম, যে আমি পুর তৈরি করে রেখেছি ওই পুর একটু বেশি করে দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে সব দিক থেকে আলু এনে আমি হচ্ছে ডিমগুলোকে মুড়িয়ে নিয়েছি আর বলের মতো করে নিয়েছি। আমার হচ্ছে একটা ডিম চপ তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর আমি হচ্ছে সব সময় চেষ্টা করি সব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডিম চপগুলো হচ্ছে আপনারা রমজান মাসের জন্য বানিয়ে রাখতে পারবেন ডিপ ফ্রিজে। এভাবে ভিতরে ডিম দিয়ে, যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ কিছু নাই, এগুলো হচ্ছে গন্ধ হওয়ারও কোনো চান্স নাই। তা আমি হচ্ছে ফ্রোজেন করব না, যেহেতু ফ্রোজেন করলেও আমার ছেলেরা আর আমার সাহেব খেতে চায় না কোনো কিছুই ফ্রিজের। এখন হচ্ছে আমি যে ময়দার ডো বানিয়ে নিয়েছি, ওই ডোর মধ্যে হচ্ছে আমি ডিম চপ চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব।
একবার অবশ্যই এই রমজানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই ডিম চপ খেতে ভীষণ মজার হয়। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তেল গরম হওয়ার পরে আমরা চুলা মিডিয়াম আঁচ করে দিব, না হয় উপর থেকে সেমাইগুলো পুড়ে যাবে। আর এগুলা বাছতেও তো সময় লাগে না, যেহেতু আমাদের ভিতরে সিদ্ধ করা ডিম, সিদ্ধ আলু একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তা আমার হচ্ছে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, আর বেশি ভাজলে হচ্ছে খেতে উপর থেকে সেমাইগুলো তিতা তিতা লাগবে। এখন উঠিয়ে নিব। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আর আমার এই রেসিপি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রমজান মাসে একবার বানিয়ে খাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই নাস্তাটি কারোর সামনে দিলে বিশ্বাসও করবে না যে আলু দিয়ে তৈরি। এতটা মজার নাস্তা আমরা শুধু আলু আর আটা দিয়ে তৈরি করে নিতে পারবো। যেহেতু এখন আলু সস্তা, ইচ্ছা মতো আলু দিয়ে আমরা নাস্তা তৈরি করে খেতে পারবো। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই নাস্তাটি। তো আমি হচ্ছে এখানে কিছু আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর এই নাস্তাটি বানিয়ে হচ্ছে আমরা ডিপ ফ্রিজে রেখেও বাচ্চাদের টিফিনে দিতে পারবো। আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এখন কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। তো এখন এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, লবণ, তারপরে হাফ চামচ চিনি, জিরে গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি, চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। উপকরণগুলো আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি 1 চা চামচ চাট মশলা আর হচ্ছে ধনিয়া পাতা। তা আমি আবারও এই মশলাগুলো হচ্ছে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তা আলুগুলো একটু নরম মনে হচ্ছে। আমি হচ্ছে এখন দিয়ে দিব একটু আটা। আটার পরিবর্তে আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার বেশি থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা বেশি করে দিতে পারেন। এখানে আমি কিছু আটা নিয়েছি। এখন আটার মধ্যে কিছু শুকনো মশলা দিব, মরিচ গুঁড়া, লবণ, জিরে গুঁড়া, চাট মশলা আর হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার। উপকরণগুলো আমি আটার সাথে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প করে পানি ছিটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখেই শিখে নিতে হবে, আসলে বলে বোঝানো যাবে না, একেবারে সহজ। এখন আমি এই আটাগুলো চেলে নিব একটা চালনি দিয়ে।
এতটা মজার হয় আলুর এই নাস্তাটি, আপনারা একবার বাসায় বানিয়ে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। তা আমার সালা হয়ে গেছে, আমি এগুলো হচ্ছে আলাদা করে নিব। এরকম করে আমি কয়েকবার আটাগুলো হচ্ছে সেলে নিব। এখন অবশিষ্ট আটাগুলোর মধ্যে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তারপরে পানি দিয়ে হচ্ছে আমি একেবারে পাতলাও না আবার ঘনও না একটা ডো তৈরি করে নেব। ডোটা হচ্ছে ঘনত্ব এমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি আলুগুলো হচ্ছে একটা পলের উপরে নিয়ে নিয়েছি। আমি পলিথিনের উপরে তেল লাগিয়ে নিয়েছি। তারপরে হাতে চেপে একটু শেপ দিয়ে নিব। এখন হচ্ছে একটা ছুরি দিয়ে আমরা কেটে নেব। আমি হচ্ছে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন। আমি যখন আলু দিয়ে নাস্তাটি বাসায় তৈরি করেছি, আমার বাচ্চারা প্রথমে মনে করছে মুরগির মাংস, কিন্তু এতটা মজার হয় মুরগির মাংস মনে হয় এতটা মজার হয় না। আমি প্রথমে আটার ডোর মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে শুকনো আটাগুলোর মধ্যে আমি কোট করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো হচ্ছে নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে সেঁকে নিব। তো তেলগুলো হচ্ছে গরম হয়ে গেছে, আমি গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো হতে হচ্ছে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। ভীষণ মজার, মুসমুসে উপর থেকে মুসমুসে ভিতরে সফট। আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, একবার বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা মজার হয়েছে এই নাস্তাটি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।